নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করতে চলেছি বরবটির একটা রেসিপি। আর বরবটি এই গরমকালে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রান্না হয়ে থাকে। আর এই সবজিটা যেহেতু গরমের সবজি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এইভাবে বানিয়ে নিলে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। বরবটি রান্না করার জন্য এখানে আমি এক আটি বরবটি কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা বেগুন আর একটা আলু কেটে। তো সবজিগুলোকে কাটার পর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। আর রান্না করার জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হলে তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার এখানে কেটে নেওয়া আলু আর বরবটিটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু বেগুনটাকে দিচ্ছি না। আলু আর বরবটিটাকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু বরবটি একটু শক্তভাব হয়ে যায়। তো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে হালকা করে একটু 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে কেটে নেওয়া বেগুনগুলোকে দিয়ে আলু বরবটির সাথে বেগুনটাকেও একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু কোনো রকম লবণ হলুদ কোনো কিছুর ব্যবহারই করছি না। তো হালকা করে মিনিট খানেক একটু বরবটি আলুর সাথে বেগুনটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও 2-3 মিনিট রান্না করছি, যাতে করে আলু, বেগুন, বরবটি এগুলো একটু নরম হয়ে যায়। আর আমি কিন্তু প্রথমেই বলেছি লবণ হলুদ কোনো কিছুই এখনও দিইনি। লবণটা প্রথমে দিয়ে দিলে প্রথমেই কিন্তু জলটা ছাড়তে শুরু করতো, তাতে করে কিন্তু আলু, বেগুন এগুলো একদম পুরোপুরি রান্না হতে হতে ঘেটে যেত। তো এখানে মোটামুটি এগুলো একটু নরম হয়ে এসছে। তো সবজিগুলো একটু নরম হয়ে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো। তো এখানে আমি পুরোপুরি ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা বাটাতেই ব্যবহার করছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারেন। আর যে যেরকম ঝাল খাবেন সেই হিসাবেই কিন্তু ঝালটাকে এখানে ব্যবহার করবেন। এবার ভালো করে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। তো একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। তো যতটা লবণ প্রয়োজন পুরো লবণটাই কিন্তু এই সময় দিয়ে দিতে হবে। তার সাথে পরিমাণ মতন হলুদ দিতে হবে। আর সামান্য করে একটু ধনের গুঁড়োর ব্যবহার করছি। সামান্য করে জল দিচ্ছি যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, আর খুব ভালো করে যাতে মশলাগুলো সবজির সাথে কষানো হয়। এবার ভালো করে এই মশলাগুলোকে দিয়ে সবজির সাথে কষিয়ে নেব।
আর কষানোটা কিন্তু একটু কম আঁচে রেখে ভালো করে কষাতে হবে। আর মশলা কষানো যদি খুব ভালো না হয় তাহলে কিন্তু সবজির স্বাদটা ভালো আসে না। তো আমি বেশ একটু কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও কম আঁচে রেখে আর একটু রান্না করছি, যাতে করে সবজির সাথে সাথে মশলাটাও ভালো করে কষানো হয়ে যায়। তো কিছু সময় পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি আর দেখুন মশলাটা কিন্তু বেশ ভালো করে মনে হচ্ছে কষানো হয়ে গেছে। তো আমি আরও মিনিটখানেক একটু ঢাকাটা সরিয়ে নিয়ে সবজির সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল, যাতে করে সমস্ত সবজিগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে ভালো করে সেদ্ধ হয়। আর তার সাথে একই সাথে স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার ঝোলটাকে ফুটতে দেব। আর ঝোলটা ফুটে উঠলে এবার আবারও ঢাকা দিয়ে একটু মাঝারি আঁচে রেখে রান্না করছি, যাতে করে সবজিগুলো খুব তাড়াতাড়ি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি 5-6 মিনিট পর আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি সবজি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আর ঢাকা দিয়ে রান্না করার প্রয়োজন নেই, এইভাবেই ঢাকা খোলা অবস্থায় আরও একটু রান্না করে নিচ্ছি, ঝোলটাকে একটু টানিয়ে নিচ্ছি, গামাখো করে নিচ্ছি। আর দেখুন সবজিগুলো কিন্তু সুন্দর গোটা গোটা আছে, একদম বেগুন আলু এগুলো ঘেটে যায়নি। তো সবজিটা এরকম করে রান্না করলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এবার এটাকে নাবিয়ে নেব। আর গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই বরবটির রেসিপিটা খেতে অপূর্ব লাগে। আপনারা একবার এইভাবে গরমে কম মশলা দিয়ে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।